তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। যারা আমার মতো no top up player আছো তাদের জন্য এই ভিডিওটা একদম, বা এই ভিডিওটা একটু সময় স্কিপ করবে না ভাই। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কি করে তোমরা ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো Freestyle ড্যাশ আপ সাজাবে। আর এই ভিডিওতে একটু উইকলি গিভওয়ে আছে, এই উইকলি গিভওয়ে উইনার হওয়ার জন্য এখানে 5টা কোড দিব। এই 5টা কোড তুমি পুরো ভিডিওতে দিতে পারি, তাহলে ফুল ভিডিওটা দেখো। ফোন চলে যাব বল সেকশনে। বোল্ডে এসে আমরা প্রথমে লাগাবো ম্যাজিক কপি দিব এই বান্ডিলের বডি পার্টটা। এরপর প্যান্ট সেকশনে আসবো। প্যান্ট সেকশনে এসে আমরা এই লাখ রয়েলে দেবো, এই প্যান্টে লাগাবো। প্যান্টটি কিন্তু অনেক সুন্দর, এই প্যান্টে লাগিয়ে নেব। হ্যাঁ, এরপরে আমরা কী করবো, চটিতে মানে জুতা সেকশনে আসবো। জুতাতে এসে ওখানে যে কোনো একটি চটি লাগাবো, আপনাদের পছন্দের মতো বোল্টের একটি জুতা লাগিয়ে একটি চটি লাগিয়ে নেবেন। এরপরে এখানে মাস্ক সেকশনে এসে আমাদের এই এখন যেটা ফ্রিতে দিতে আসছে মিশন কমপ্লিট আমাদের ম্যাক্সটা। এরপরে এখানে একটা চুল সেকশনে এসে লাখ রেল দেওয়া চুলটি লাগিয়ে নিব। এখন দেখো আমাদের কম্বিনেশন একদম তৈরি। বা এটা কম্বিনেশন নি বা একবারে হ্যাকার কম্বিনেশন। বা এই কম্বিনেশন দিয়ে খেললে কেউ বলতে পারবে না যে তুমি ডায়মন্ড টপ আপ করো না, তুমি no top up player, তুমি বট প্লেয়ার, তুমি কম্বিনেশন সাজাতে পারো না। একদম ভাই কম্বিনেশনটা তুমি দেখতেই পাচ্ছ ভাই। তুমি কমেন্টে বলে যাবো এই কম্বিনেশনটা তোমার কাছে কীরকম লাগছে। আর ভাই উইকলি তো কথা তো বললামই, যদি ভিডিও স্কিপ করে দেখো তাহলে উইকলিটা পাবা না। একজনকে একটি উইকলি গিভওয়ে দিয়ে দিব, পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওর মধ্যে 5টি কোড দিব, এই 5টি কোড সহ তোমার ইউআইডি কোড সহ কমেন্ট করবা, বুঝছো? তাহলে চলো এই দেখো ভাই কি একটা সে লাগতেছে ভাই, কি বলবো ভাই। দেখো ভাই আমার কাছে এই কম্বিনেশনটা ভাই একবারে পুরা একদম কি লাগছে রে ভাই। দেখো ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতন ভাই খেলাও দেখছো, খেলা ইমপ্রুভ হয়ে যাবে তুমি যদি এই কম্বিনেশন নিয়ে খেলো। দেখো ভাই ফুল তোমাকে কম্বিনেশনটা ফুল দেখাচ্ছি। দেখো দেখো কি একটি সেই লাগতেছে এই কম্বিনেশনটা। তাহলে চলো আমরা নেক্সট বান্ডিলের দিকে যাওয়া যাক। নেক্সট পোশাকেতে তোমরা প্রথমে লাগাবে এফএফবিসি সময় আমাদের একটি জার্সি ফ্রিতে ছিল, এই জার্সিটি এরপরে লাগাবো এখনো ফ্যান, এই যে কোনো একটি বাইকটা টাইপের ফ্যান লাগাবা। হ্যাঁ, বাইকটা টাইপের ফ্যান লাগাবো। আমি আমার আইডিতে এটা ছিল, এটা লাগিয়ে নিলাম, আমি এই ফ্যান লাগাইবো। এরপরে জুতা সেকশনে এসে এখানে যে কোনো একটু হোয়াইট শুট লাগিয়ে নিবা, হোয়াইট শু আমি লাগিয়ে নিলাম। এরপরে চুল সেকশনে এসে চুল মাস্ক এইটাই থাকবে। চুল সেকশনে এসে যে কোনো একটি উল্টানো ক্যাপ লাগাবা। আমার আইডিতে বেশি একটি ছিল, আমি একটি উল্টানো ক্যাপ লাগিয়ে নিলাম। তো সো গাইস দেখতে হচ্ছে আমাদের কম্বিনেশন একদম তৈরি। ভাই দেখো কি একটা সেই কম্বিনেশন লাগছে ভাই। এই কম্বিনেশনগুলো দিয়ে খেললে ভাই ভাই কি একটি খেলা হবে ভাই, তোমরা এই কম্বিনেশন দিয়ে খেলবে। এখন নেক্সট কম্বিনেশনের দিক যা যাক। এই কম্বিনেশন প্রথমেই লাগাইবে এই বডি পার্টি, এইটা আমাদের রিডিম কোড দিয়ে দিয়েছিল, সবাই নিয়েছে এটা। এরপরে এখানে লাগাবে এই বাইকটা পেন, এই বাইকটা পেন। এরপরে জুতা সেকশনে এসে এখানে এই ব্ল্যাক জুতা, ব্ল্যাক শুটা লাগিয়ে নিবে। এরপরে তোমরা এই মাস্ক সেকশনে যাবে। আরে ভাই টম টম বানিয়ে যা, এখানে স্টিকার যে কোনোটা লাগিয়ে নেবে, এই যে কোনোটা লাগাইলে তাহলে মাস্ক সেকশনে এসে এই মাস্কটি লাগিয়ে নিবে, যেটা এই মাস্কটি তা। এরপরে চুল সেকশনে এসে এই রিডিম কোডের চুলই লাগাইতে থাকবে, এই রিডিম কোডের চুলই সুন্দর লাগে। এখন দেখো আমাদের কম্বিনেশন একদম তৈরি। বা এগুলো কম্বিনেশন দিয়ে খেললে কেউ বলতেই পারবে না যে তুমি not of player, bot player. ভাই দেখো কি একটি মুভমেন্ট হচ্ছে ভাই, কি কম্বিনেশন ভাই। এইগুলো কম্বিনেশন দিয়ে খেললে ভাই তোমার মুভমেন্ট স্পিড বেড়ে যাবে ভাই, তোমার একুরেসি বেড়ে যাবে। দেখো কি একটি খেলার ভাইব দেখছো ভাই। বা এখন আমরা নেক্সট কম্বিনেশনের দিক যাওয়া যাক। এই কম্বিনেশন ফার্স্টে এই আমরা লাগাবো, ফার্স্টে লাগাবো, দাঁড়া ওটা পাচ্ছি না, নিচে হয়তো এই স্ক্রল ডাউন করে নিচে ফার্স্টে লাগাবো। এই তো ওখানে আছে এটি আমাদের FF token দিয়ে কিনে যায়, এখনও কিনতে পারবে তোমরা, যাও গিয়ে কিনে, যদি যারা আইডিতে নাই তারা গিয়ে কিনে আসো। এরপরে এই টাচকুটিও কিনা যায় FF token দিয়ে। এরপরে এই জুতাটাও কিনা যায়। এগুলো সব FF token দিয়ে, একটু ডায়মন্ডের জিনিস না। এখন আমরা লাগাবো মাস্ক। মাস্ক সেকশনে যেটি আছে এটি থাকুক, এটি যথেষ্ট হবে না। এটি স্টিকার যে কোনোটি লাগিয়ে নেবে তোমাদের ইচ্ছা মতো, স্টিকার এত লাগে না। চুল সেকশনে এসে যে কোনো একটি চুল যেটা এর সাথে ম্যাচ করে, এটা আমার এর সাথে ম্যাচ করলো, আমার এর সাথে ম্যাচ কোনটা করে আমি দেখে নেবে, এইটাই ম্যাচ করে, এইটাই লাগিয়ে নিব আমি। এটি দেখো আমাদের এখন কম্বিনেশন একদম তৈরি ভাই। যেগুলো কম্বিনেশন দেখাইছি না সব থেকে সেই লাগছে আমার এই কম্বিনেশনটা। তাহলে দেখো চলো খেলে দেখা যাক। ভাই আবার বলে দিচ্ছি, লাইক সাবস্ক্রাইবটা কিন্তু মাস্ট বি করে দিবা, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অল বেল নোটিফিকেশনটা চালু করে দিবা। আর ভাই উইকলির কথা তো বললামই, 5টা কোড আমি ভিডিওর সব অংশে দিয়ে দিব, আর তোমরা এই 5টি কোড সহ নিজের UID code সহ কমেন্ট করবা, তাহলে একজনকে একটা আমি উইকলি গিভওয়ে করে দিব। ভাই দেখো কি একটি খেলা হচ্ছে ভাই, হ্যাকার লেভেলের খেলা হচ্ছে ভাই। এই কম্বিনেশন দিয়ে খেললে দেখো ভাই মুভমেন্ট স্পিডে বেড়ে যায় ভাই। ভাই দেখছো আমার কি করে হেডশট লাগছে, কি খেলা হচ্ছে আর কম্বিনেশনটা দেখো না ভাই, একদম তাগড়া লেভেলে ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতন একদম। ভাই দেখো ঘুরে দেখেছি। তো সো গাইস, এটা কীরম লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়া। আর এটা 10-এর মধ্যে তোমরা কত রেটিং দিবা ওইটাও জানিয়ে দিবা। আমি তো 10-এর মধ্যে এটাকে 8 মার্ক দিব, কারণ এটা আমার কাছে একদম ভালো লাগছে। দেখো কি সুন্দর মুভমেন্ট করতে পারছি ভাই, একদম ভালো লাগছে এটা। দেখো এইরকম তোমাদের কাছে থাকে না থাকে এইটা থাকবে, এই কম্বিনেশনটা দিয়ে খেলবা, বুঝছো? এই কম্বিনেশন দিয়ে খেললে একদম খেলা তোমার পাল্টে যাবে আর তোমার কাছে একটি প্রো ভাইব লাগবে। তাহলে চলো এবার নেক্সট কম্বিনেশনের দিক যাওয়া যাক। তো সো গাইস, ওখানে যে কম্বিনেশনটা দেখাবো, এই কম্বিনেশনটা হচ্ছে মাস্ট বি আমি ইউজ করে থাকি, মানে এই কম্বিনেশনটা আমি খেলে থাকি। এই দেখো আমি যে লাগাচ্ছি এগুলো দেখো, এই কম্বিনেশনটা আমি খেলে থাকি, কারণ এই কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লাগে। আর বলে দিতে হবে না, দেখতেই তো পাচ্ছ আমি কী কী লাগাচ্ছি। এগুলো কোনো ডায়মন্ডের জিনিস না, এগুলো আমি ফ্রিতে নেওয়ার জিনিসই। এখন দেখো আমার কম্বিনেশন দিয়ে ভাই খেলা, ভাই তোমরাই বলো এই কম্বিনেশন দিয়ে খেলা কি পাল্টাইলো নাকি না? ভাই কম্বিনেশন কি একবার হ্যাকার লেভেলে। তো সো গাইস, এই ভিডিওতে এই পর্যন্ত যারা দেখেছো সবাইকে ধন্যবাদ। তো সো গাইস, উইকলির কথা তো বললাম, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবো। আর সো গাইস, আমার সঙ্গে যারা অ্যাড হতে চান, আমি এই ভিডিও থেকে 5 জনকে অ্যাড করব। আমার ইউআইডি কোড ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা অ্যাড করতে চান তারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, তাদের সঙ্গে আমি খেলবো। আর তো সো গাইস, এরকম নতুন নতুন ভিডিও চাই পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। তো সো গাইস, ভিডিওটা তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে। ভিডিওতে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবা। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো সো গাইস, আজকের জন্য বিদায় নিলাম, এখানে আরেকদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।